হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমার এই চ্যানেলে অর্থাৎ মাই যোগা ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমরা গোমুখাসন এর উপকারিতা এবং সঠিক কৌশল সম্পর্কে জানব। প্রথমে গোমুখাসন এর উপকারিতা সম্পর্কে জানব। এক নম্বর পয়েন্ট, পায়ের বাত, সাইটিকা বাত, অর্শ, মূত্রপ্রদাহ, নিদ্রাহীনতা দূর করে। দুই, মনের কুভাবনা বা কুচিন্তা দূর করে, কামিচ্ছাকে দমন করে কামরিপুকে স্বাভাবিক অবস্থায় রাখে, মনের চঞ্চলতা দূর করে, স্বপ্নদোষ নিরাময় করে। তিন, মেরুদণ্ড, কাঁধ, বুক, নিতম্ব সুগঠিত করে। চার, সার্ভিক্যাল স্পন্ডালাইসিস, ফ্রোজেন শোল্ডার ঠিক হয়ে যায়। ছাত্রছাত্রীদের এই ব্যায়াম করা খুব দরকার। এখন আমরা গোমুখাসনএর সঠিক কৌশল সম্পর্কে জানব। প্রথমে সামনে পা ছড়িয়ে দেব। এবার ডান পাকে হাঁটুর কাছে ভাঁজ করে বাঁ পায়ের উপর দিয়ে এনে বাঁ পায়ের নিতম্বের সঙ্গে ডান পায়ের গোড়ালিকে স্পর্শ করাবো। আর ডান পাকে বাঁ পাকে হাঁটুর কাছে ভাঁজ করে বাঁ পায়ের গোড়ালিকে ডান পায়ের নিতম্বের সঙ্গে স্পর্শ করাবো। এবার ডান হাঁটু ঠিক নিচে বাঁ হাঁটু থাকবে, একটা হাঁটুর সোজাসুজি আর একটা হাঁটু থাকবে। ডান পা উপরে আছে, তাই ডান হাতকে উপরের দিকে তুলে ডান হাতের কনুই কনুইয়ের কাছে ভাঁজ করে ডান হাতকে পিঠের উপরে রাখবো। আর বাঁ হাতকে কনুইয়ের কাছে ভাঁজ করে বাঁ হাতকে পিঠের উপর দিয়ে নিয়ে গিয়ে বাঁ হাত দিয়ে ডান হাত ধরবো এবং লক অবস্থায় রাখবো। এবার ঘাড়, মাথা, মেরুদণ্ড সোজা অবস্থায় থাকবে, চোখ বন্ধ থাকবে, শ্বাস স্বাভাবিক থাকবে। হাতের এই অংশটা কান বরাবর স্পর্শ করে থাকবে আর এই অংশটা মাথার পিছনে চলে যাবে। এই অংশটা কানের পিছনের অংশে স্পর্শ করে থাকবে মাথার অংশটা, আর এটা পিছনে থাকবে মাথার। আর হাতের আঙুলগুলো এই অবস্থায় লক অবস্থানে থাকবে।
এই অবস্থায় আমরা ত্রিশ সেকেন্ড থাকব। ত্রিশ সেকেন্ড ছাড়া ছাড়া থাকার পরে হাত ছেড়ে দেব, পা সামনে ছড়িয়ে দেব। এবার আমরা বা পাকে হাঁটুর কাছে ভাঁজ করে ডান পায়ের উপর দিয়ে এনে বা পায়ের গোড়ালিকে ডান পায়ের নিতম্বকে স্পর্শ করাবো। আর ডান পাকে হাঁটুর কাছে ভাঁজ করে ডান পায়ের গোড়ালিকে বা পায়ের নিতম্বের সঙ্গে স্পর্শ করাবো। ডান হাঁটুর ঠিক নিচে, বা হাঁটুর ঠিক নিচে ডান হাঁটু থাকবে, একটা হাঁটুর উপরে আর একটা হাঁটু সরাসরি অবস্থানে থাকবে। এবার যেহেতু বা পা উপরে আছে, তাই আমরা বা হাতকে উপরে তুলে বা হাতের কনুইয়ের কাছে ভাঁজ করে বা হাতকে পিছনে পিঠে রাখবো, ডান হাতকে পিছনের দিকে নিয়ে ডান হাতের কনুইয়ের কাছে ভাঁজ করে ডান হাতকে পিঠের উপর দিয়ে নিয়ে বা হাতের আঙুলগুলো ধরবো। মেরুদণ্ড সোজা থাকবে, মাথা সোজা থাকবে, চোখ বন্ধ থাকবে, শ্বাস স্বাভাবিক থাকবে। এই অবস্থায় আমরা ত্রিশ সেকেন্ড থাকব। তো ত্রিশ সেকেন্ড থাকার পরে হাত ছেড়ে দেব, পা সামনে ছড়িয়ে দেব। একবার বা হাতকে ডান হাত ডান পাকে উপরে রেখে ডান হাতকে উপরে তুলে করব, আবার তারপরে ত্রিশ সেকেন্ড থাকবো এইভাবে, এবং এরপরে বা পাকে উপরে তুলবো, বা হাতকে উপরে তুলবো, তুলে করব এবং ত্রিশ সেকেন্ড থাকবো। এটা হলো এক রাউন্ড গোমুখাসন। অর্থাৎ একবার ডান পাকে উপরে রেখে ডান হাতকে উপরে রেখে আবার পরে বা পাকে উপরে রেখে বা হাতকে উপরে রেখে করব। এটা হচ্ছে এক রাউন্ড গোমুখাসন। এবং এই এক রাউন্ড গোমুখাসন করার পরে আমরা ত্রিশ সেকেন্ড বিশ্রাম নেব, স্বাভাবিক অবস্থানে থাকব। এইভাবে আমরা দুই থেকে তিন রাউন্ড অবধি গোমুখাসন করব এবং প্রতি রাউন্ডের শেষে ত্রিশ সেকেন্ড বিশ্রাম নেব। আর গোমুখাসন সম্পূর্ণভাবে করা সম্পন্ন হলে আমরা এক মিনিট শবাসন করব। এবার হাতের পিছনে হাতের লকটা কি করে থাকে, আঙুলগুলো কিভাবে রাখতে হয় সেটা আমি দেখাচ্ছি, লক্ষ্য করুন।
হাতের আঙুলগুলো এই অবস্থানে থাকবে। হাতের আঙুলগুলো লক্ষ্য করুন। তবে তেরো বছরের আগে এই গোমুখাসন অভ্যাস করা যাবে না। কাঁধে, হাঁটুতে, কোমরে, মেরুদণ্ডে খুব চোট বা প্রচণ্ড ব্যথা থাকলে এই আসন অভ্যাস করবেন না। হালকা ব্যথা থাকলে অভ্যাস করা যেতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে এবং আপনার উপকারে আসলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। জীবনের মান উন্নত করতে, শারীরিক ও মানসিক স্বাস্থ্য অটুট রাখতে এই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনাকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হচ্ছে এবং অল বেল বাটনটি বাজিয়ে দিতে হচ্ছে।